দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত বিলতৈ স্কুল মাঠে অনুষ্ঠিত হল ক্রিকেটের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। উক্ত ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন ত্রিপুরার ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায়, যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ, উত্তর ত্রিপুরা জেলার বিজেপির জেলা সভাপতি কাজল দাস, যুবরাজনগর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি কিরণ শঙ্কর দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী ডক্টর তমজিৎ দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ এবং অন্যান্য অতিথিবৃন্দরা। আজকের এই ফাইনাল ম্যাচে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিল, মাই চয়েস বনাম সাউথ গঙ্গানগর রয়্যালস। মাঠে নেমে সাউথ গঙ্গানগর রয়্যালস টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। মাই চয়েস প্রথমে ব্যাট হাতে মাঠে নামেন এবং ষোলো ওভার শেষে একশত চৌত্রিশ রান করে নয় উইকেটের বিনিময়ে। সাউথ গঙ্গানগর রয়্যালস একশো চৌত্রিশ রান পরিবর্তন করার জন্য মাঠে ব্যাট নিয়ে পরবর্তী সময়ে মাঠে নামেন এবং সাউথ গঙ্গানগর রয়্যালস দুর্দান্ত ব্যাটসম্যান জয় কিষান চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করে চোদ্দ ওভার চার বলে একশত উনচল্লিশ রান করে জয়লাভ করেন। অর্থাৎ সাউথ গঙ্গানগর রয়্যালস দল সাত উইকেটে জয়লাভ করেন। খেলা শেষে দুই দলের হাতে ট্রফি তুলে দেন ত্রিপুরার ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায় এবং সাথে চল্লিশ হাজার টাকার পুরস্কার তুলে দেন। প্রয়াত বিশ্ববন্ধু সেনের ছবিতে শ্রদ্ধাঞ্জলি জানান ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় ও অন্যান্য অতিথিবৃন্দরা এবং উনার শান্তির কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। ত্রিপুরার ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের এই ত্রিপুরা রাজ্য থেকে সুনামধন্য খেলোয়াড়রা বহিরাজ্যে গিয়ে খেলে থাকেন এবং আমাদের উত্তর ত্রিপুরা জেলায় যেভাবে খেলাধুলা চলছে সেই খেলাধুলাকে আরও জোর কদমে নজর দিতে হবে। তিনি আরও বলেন, যেবারের আইপিএলে ত্রিপুরা থেকে মণিশঙ্কর মুরাসিং সুযোগ পাননি, তবে আগামী আইপিএল খেলবেন এই আশ্বাস রাখেন তিনি। শুনুন ওনার বক্তব্য।
শুনলে খুশি হবে এখানে যারা উপস্থিত সকলেই, যেটা প্রথমবারের মতো আমাদের রাজ্য থেকেও যে আমাদের এখানকার আইপিএলে সিলেকশন পেয়েও সে খেলতে পারেনি, তাকে কেউ নেয়নি। মুরা সিং আমরা আশাবাদী আগামী দিন আমাদের এখান থেকেও এই ধরনের সুযোগ পাবে। এবং আমরা আমাদের রাজ্যে অনেকগুলো ক্রিকেটের ক্ষেত্রে অনেকগুলো নতুন পরিকাঠামো গড়ে তুলেছি আমরা। আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আমাদের যে নরসিংগড়ে একটা আন্তঃরাষ্ট্রীয় স্তরের একটা বড় স্টেডিয়াম নির্মাণ করা হয়েছে, সেটা খুব শীঘ্রই হয়তো দু চার পাঁচ মাসের মধ্যে সেটার উদ্বোধন হবে এবং আমরা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট সেখানে দেখতে পাবো এবং সেই ধরনের ব্যবস্থাই সেটাকে করা হয়েছে। এছাড়াও বিভিন্ন সাব ডিভিশনগুলোতে, সেটা ধর্মনগর, কৈলাসহর সহ অনেকগুলো সাব ডিভিশনে ইতিমধ্যে নেট প্র্যাকটিসের জন্য প্রতিনিয়ত যেন সেখানে খেলার প্র্যাকটিস করা যায় তার জন্য কিন্তু ওনারা ইনডোর হল তৈরি করেছেন।
এছাড়া অন্যান্য ক্রীড়াক্ষেত্রে আমাদের যদি আমরা বলি ফুটবল, আমাদের এই যে প্রথমবারের মতো এই সরকার আসার পর আমরা অ্যাস্ট্রোটার্ফ তৈরি করেছি। ইতিমধ্যে তেরোখানা অ্যাস্ট্রোটার্ফ আমাদের রাজ্যে তৈরি হয়েছে। আমরা আমাদের রাজ্যে কোনোদিন এর আগে কোনো খেলোয়াড়রা ভাবেও নি যে অ্যাস্ট্রোটার্ফ তৈরি হবে। আমাদের আগরতলাতে অ্যাস্ট্রোটার্ফ রয়েছে, বেলুনিয়া রয়েছে, এমনকি দেওড়াছড়াতে, ঊনকোটি জেলার দেওড়াছড়াতেও আমরা অ্যাস্ট্রোটার্ফ ফুটবল মাঠ তৈরি করেছি, সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, যেখানে এইরকম টুর্নামেন্ট আমরা বিদেশের মাটিতে দেখতাম, সেই ধরনের মাঠ আমরা কিন্তু আমাদের রাজ্যে তেরোখানা আমরা তৈরি করেছি ইতিমধ্যে। এবং অ্যাথলেটিক ট্র্যাক তৈরি হয়েছে এখানে। পানিসাগরে যারা যাতায়াত করে, পানিসাগর আমাদের স্পোর্টস কলেজে দেখবে সেখানে অ্যাস্ট্রোটার্ফ আমাদের তৈরি হয়েছে, যেখানে ট্র্যাক তৈরি করেছি আমরা, বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সুইমিং পুল তৈরি হয়েছে সেখানে, অনেকগুলো ইনডোর হল ইতিমধ্যে।